উত্তরাধিকারী হিসাবে বোন কেন ভাইয়ের অর্ধেক পায়? মূলত যেহেতু নারীদেরকে পরিবারের ভরণ পোষণের দায়িত্ব দেওয়া হয়নি, তাই একজন নারী যে পরিমাণ সম্পত্তি পাবে তা অন্যদের জন্য ব্যয় ও খরচ করতে বাধ্য নয়। অপরদিকে পুরুষের সম্পত্তির উপর তার স্ত্রী ও পরিবারের ভরণ পোষণের দায়িত্ব ও হক রয়েছে। এছাড়া নিকটাত্মীয়ের খোঁজ খবরের দায়িত্ব ও পুরুষকে দেওয়া হয়েছে। মহিলারা পুরুষদের তুলনায় কম পেলেও যা পায় তার পুরোটাই তাদের কাছে থাকে। যেহেতু নারীদের উপর পরিবারের আর্থিক প্রতিপালনের কর্তব্য ও দায়িত্ব নির্ধারিত করে দেওয়া হয়নি, নারীরা স্বামীদের পক্ষ থেকেও সম্পদ পেয়ে থাকে। পুরুষ একটু বেশি পেলেও সবার দায়িত্ব নিতে হচ্ছে ও নিজের অংশ থেকে সবাইকে দিতে হচ্ছে, ফলে তাদের অংশ পুরোটাই তাদের কাছে থাকে না। একটু চিন্তা ভাবনা করলে বোঝা যায় যে ইসলাম নারীদেরকে শুধু পুরুষের সমঅধিকার নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে পুরুষদের থেকে নারীদের মর্যাদা অধিক করা হয়েছে। মায়ের পায়ের নিচে অর্থাৎ সন্তুষ্টির উপর সন্তানের বেহেশত ঘোষণা করে ইসলাম নারী জাতিকে সর্বোত্তম মর্যাদায় ভূষিত করেছেন।